সেদিন শারদ দিবা অবসান শ্রীমতীর নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের ওপর মরিবে সেজনা অথবা সেথা হতে ফিরে গেল চুলি ধীরে বধূ অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চেকুর আকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীর হেরে বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবুধ কি সাহস বলে এনেছি পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম্বীপথপাত অস্তরবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসে একা কিনি পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনে কিং চাহিয়া দেখিল তারে শ্রীমতী হেরি পুঁথি রাখি ভূমি দ্রুতপদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ কে না জানে এমন করে কি মরমের পানি আছে দাঁড় হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালে হে পুরো সবে ডাকে কয়ে হয়েছে প্রভুর পূজার সময় শুনে ঘরে ঘরে কেহ পায়ে ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলো কুমিলালো নগর সৌধ পরে পথ জনহীন আধারে বিলি, কলকোলা হল হয়ে এলো ক্ষীণ আরতি ঘন্টা প্রাচীন রাজ দেবালয় ঘরে সিংহ দুয়ারে বাজিল বিশাল বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণাসভা হলো সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরে যত রাজার বিজন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুরোরক্ষক রক্ষক তখনই ছুটিয়া আসে সুধালো কেতু ই ওরে দুর্মতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতি আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশান ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা